আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের বাসায় আইপিএস আছে তারা কিভাবে সোলার সিস্টেম করবেন আমরা এখন বিস্তারিত সম্পূর্ণ দেখাবো। এখানে আমরা একটা আইপিএস মেশিন এবং ব্যাটারি ছিল তাদের, যেমন রিমসো 200 এম্পিয়ার একটা ব্যাটারি এবং লুমিনাস ব্র্যান্ডের একটা আইপিএস মেশিন তাদের বাসায় ছিল। আমরা এটাকে সম্পূর্ণ সোলারে পরিণত করে দিয়েছি। তো এটা একদম সহজ যে আপনারা নিজেরাই পারবেন, আর যারা নিজেরা করতে চান তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই যে একটা মেশিন, এটা আপনার ফুল চার্জ হলে এবং কি কতটুকু চার্জ আছে, অটো কার্ড সম্পূর্ণ এখানে লেখা আছে। এটা লুমিনাস ব্র্যান্ডের একটা ইন্ডিয়ান মেশিন, এটা অফ অন সুইচ। এখন আমরা সোলার সেটিং করব। এই যে সুপারস্টারের সোলার, তাদের চয়েস ছিল সুপারস্টার, তারা সুপারস্টার প্যানেল কিনলো। তো এখন সুপারস্টারের এখানের মাধ্যমে 150 150 প্লাস 100, মোট 400 ওয়াট প্যানেল ছিল এখানে। এগুলা পলি প্যানেল, সুপারস্টারের মনো প্যানেল হয় না, তবে আপনারা অবশ্যই মনো প্যানেলটা ইউজ করবেন। এখানে সোলারের কানেকশন হলো আপনার সোলারের পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ, যাহাকে আমরা প্যারালাল কানেকশন বলি। এই প্যারালাল কানেকশন করে আমরা সম্পূর্ণ 70-76 একটা তার দিয়ে কানেকশনটা এখানে 400 ওয়াট প্যানেল ব্যবহার করছি আমরা, যেহেতু 200 এম্পিয়ার ব্যাটারি ছিল তাদের, তাই ব্যাটারি যত এম্পিয়ার সোলার তার দিয়ে গুণ দিতে হবে। যদি আপনি 100 ওয়াট, যদি 200 এম্পিয়ার ব্যাটারি হয় তাহলে 100 ওয়াট অবশ্যই বাড়তি দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নাই, তবে দিলে ভালো। সোলার থেকে আমরা একটা কন্ট্রোলার ইউজ করছি, কন্ট্রোলারে আসছে এখন 12.4 আছে চার্জ, এবং কন্ট্রোলার থেকে আসি আমরা ব্যাটারিতে সেট আপ করে দিয়েছি সরাসরি। মেশিনের যেই কালো তারটা এবং সোলারের কালো তারটা একসাথে ব্যাটারির নেগেটিভ সাইডে লাগিয়ে দিলাম, এবং ব্যাটারি পজিটিভ আর সোলারের পজিটিভ আমরা প্লাস চিহ্নতে, ব্যাটারি প্লাস চিহ্নতে লাগিয়ে দিলাম। এখন সম্পূর্ণ আমাদের কাজটা শেষ। আপনারা সকলেই এই সিস্টেমে কিন্তু সোলার সিস্টেমটা করতে পারবেন। এই যে ব্যাটারি, আপনাদের যদি 100 এম্পিয়ার ব্যাটারি হয় তাহলে আপনারা 200 ওয়াট প্যানেল ইউজ করতে পারবেন। আর যদি 130 এম্পিয়ার থাকে তাহলে আপনারা 130 দুগুণে 260, অর্থাৎ 300 এম্পিয়ার দিলে 300 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো, তাহলে কোনো ডিস্টার্ব হবে না, সম্পূর্ণ অ্যাকুরেট 100%, 100% চার্জ হবে, যাতে কোনো সন্দেহ নেই। তো আমরা এইভাবেই ওদেরকে ওকে করে দিলাম, ইনশাল্লাহ ওরা মোটামুটি সার্ভিসটা ভালো পাচ্ছে। এবং আমরা আরও একটা সোলার প্যানেল সিস্টেম আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।